আজকে আমরা এই মিষ্টি গোপাল সোনাটিকে কোথা থেকে নিয়ে এলাম আর তার সঙ্গে ওর নামই বা কি রাখলাম, আর এত গোপালের মাঝখানে আমি কি করেই নিজেকে হারিয়ে ফেললাম, আর নবদ্বীপের সব থেকে পুরনো মন্দিরের কিছু অলৌকিক ঘটনা শুনে কেনই বা আমি চমকে গেলাম, আর তার সঙ্গে মায়াপুরের এত কাছে এসেও আমরা কেন মায়াপুরে যেতে পারলাম না, সেই সবটা শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাহলে চলো ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে আজকে একদম রাধে রাধে বলতে ভুলো না। তো হ্যালো গাইস, নতুন একটা ঝিঙ্কু ঠাকুর ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের এই ভিডিওটা তোমাদের মন কেড়ে নেবে সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, তার কারণ আজকে আমি যাব আমাদের সকলের প্রিয় একজনকে বাড়ির সদস্য করতে। তাহলে চলো চলো আমি আগে তাড়াতাড়ি করে রেডি হইনি, তার কারণ এখন অনেকটা লেট হয়ে গেছে। উঠেছিলাম সেই সকালবেলা, রান্না বান্না কমপ্লিট করে স্নান কমপ্লিট করতে করতে অলরেডি এখন দশটা বাজে, আর যাবো আজকে আমরা অনেকটা দূর। আর ভাবলাম যেহেতু আজকে আমাদের বাড়িতে গোপাল আসছে তাই জন্য একদম নতুন একদম ফ্রেশ একটা ড্রেস পরি। তাই দেখো এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা আগের দিন আমি বাজার কলকাতা থেকে কিনেছিলাম রানাঘাটে, তো একদিনও পরা হয়নি, আজকেই একদম ট্যাগ ওপেন করে আমি পরে নিয়েছি। তো দেখো অলরেডি আমি এখন বেরিয়ে পড়েছি, তিরিশ মিনিট মতো সময় লেগেছে আজকে আমার রেডি হতে। আর এখানে ভাইকে এসে আমি বলছিলাম দেখ তোর জন্য আমি আজকে ঘড়ি পরতেই ভুলে গেছি, এত তাড়াহুড়ো করেছি। তারপর চলে আসলাম আমরা বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে বাস চলে এসেছিল, যদিও বা এটা আমাদের বাস না, এটা মনে হয় গাজনার দিক যাবে, আর আমরা তো যাবো কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরের বাস এরপরে আসছিল। ভাই বলছে কি এই বাসেই চলো উঠে যাই, আমি বলছি না এই বাসে কি করে উঠি। আর তারপর ভাই বলছে চলো তোমার লুকটা দেখাই, আমি বলছি না না আমার লুকটা সবাই দেখেই নিয়েছে। আর এই হচ্ছে আমার লুক, কেমন লাগছে জানিও। আর আমি না বাসে ওঠার আগে এরকম হজমোলা কিনে নিই, তার কারণ যদি আমার বাসে একটুখানি পেট মোড়াই এগুলো খেলে ঠিক হয়ে যায়। তারপর আমরা এখন বাসে উঠে পড়েছিলাম, আর তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম কি ওই দেখো ওখানে সুদীপের চপের দোকান, আমি প্রতিদিন ফ্রিতে ফ্রিতে ওখান থেকে চপ খেয়ে যাই। তারপর চলে এসেছিলাম কৃষ্ণনগর, ওখান থেকে ডিরেক্ট চলে এসেছিলাম আমরা নবদ্বীপ ঘাটে। আর যাওয়ার পথে এত বৃষ্টি হয়েছে কি আর বলি তোমাদেরকে, ঘাটে এসেও দেখি এত বৃষ্টি, যেই কারণের জন্য সমস্ত লঞ্চ আটকে রয়েছে, কোনো লঞ্চ কিন্তু ছাড়ছিল না। দাঁড়াও এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করে ফেলি আমরা কেন গোপাল কিনতে যাচ্ছি। বেসিক্যালি ভাইয়ের অনেক দিন ধরে ইচ্ছা ছিল গোপাল কেনার, আর ও আমাকে বলেছিল যে দিদি আমি প্রথম যখন ইউটিউবের টাকা পাবো তখন সেই টাকা দিয়ে কিন্তু আমি গোপুকে আনতে যাবো। আমি বললাম ঠিক আছে। তো ও যেহেতু ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছে তাই জন্য একদম আমরা কিন্তু লেট করিনি, ফার্স্ট পেমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছিলাম বাড়ির নতুন সদস্য আমাদের গোলুকে নিয়ে আসতে। আর এটাই হলো আমাদের ছোট্ট করে গোলুকে আনার একটা কাহিনী। তো এখন দেখো আমরা উঠে পড়েছিলাম নৌকাতে, তো এখনই ছাড়বে, বৃষ্টি অল্প অল্প পড়ছিল, তবুও বললো নৌকাটা ছেড়ে দেবে। আর এদিকে দেখো ভাই এমন একখান ছাতা আনছিল, তো ছাতা খুলছিলই না, কি যে লজ্জায় পড়ে গিয়েছিলাম জানো না, মানে খুলছেই না, এক ছাতার মধ্যে দুজনা ভিজে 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 গিয়েছিলাম। আর এখানে নৌকায় উঠেই আমি দেখতে পেয়েছি মায়াপুর, ওই দেখো। তো আমরা সবাই বলা বলি করছিলাম যে যদি আমাদের তাড়াতাড়ি করে গোলুকে নেওয়া হয়ে যায় তাহলে মায়াপুর থেকে অবশ্যই একবার ঘুরে যাব, সেই হিসেবে আমরা টোটোতে উঠেছিলাম। আর ভাইয়ের এই ইচ্ছাটাও ছিল সে ভাই নবদ্বীপ থেকেই গোলুকে আনবে। আর নবদ্বীপের একই অবস্থা, পুরো তো জলে জলে ভেসে গেছে। আমরা বলছিলাম এটা একটা ছোট্ট মোট্ট দীঘা। দেন কিন্তু পৌঁছে গিয়েছিলাম আমরা এই দোকানটাতে। আর এখানে দেখো কত কিছু রয়েছে। প্রথমে আমাদেরকে ছোট্ট ছোট্ট গোপাল দেখাচ্ছিল, আমরা বললাম না না আমরা ছোট্ট গোপাল নেবো না, আমরা বড় গোপাল নেবো। তারপরে এটা দেখালো, তারপরে বললাম না এরকমও না, আরো বড়, সব থেকে বড়, তোমার দোকানে সব থেকে বড় যে গোপালটা আছে সেই গোপালটাই আমাদেরকে দেখাও। তারপরে দেখো দেখালো এই গোপালটা। তো এই গোপালটা তো আমাদের খুব পছন্দ হয়েছিল। দেখো গোপাল বাছাবাছি করার কিছুই নেই যদিও বা, কিন্তু আমরা একটুখানি বড় বড় গোপালই নিতে চাইছিলাম। এইবারটা পড়ে যাব আমরা সকলে বিপদে, তার কারণ দেখো গোপাল তো দেখাতে বলেছিলাম, কিন্তু এক এক করে এত মিষ্টি এত কিউট কিউট গোপাল বের করছিল, কি আর বলবো, আমরা তো পুরো পাগলই হয়ে যাচ্ছিলাম বলতে গেলে। আরে এই দেখো, এই একটা গোপাল সোনাকে আমি কোলে নিয়ে বসে আছি, অনেকক্ষণ ধরে গোপালের সঙ্গে আমি কথাবার্তা বলেছি, অনেকক্ষণ ধরে আমি মিশেছি গোপালের সঙ্গে। তারপরে এখানে দেখো ভাইয়ের হাতে একটা গোপাল, দাদার হাতে একটা গোপাল, কি আর বলবো, গোপালে গোপালে পুরো চারপাশ ময়ময় করছে। আমার হাতে এখন যে গোপালটা আছে একদম দেখানোর শুরুতেই এটা আমাদের সকলের পছন্দ হয়ে গেছিল। তারপরেও কাকু আরো অনেক অনেক আমাদেরকে গোপু সোনাকে দেখাচ্ছিল আর কি। তো দেখো ওখানে দাদার কাছেও একটা গোপাল ছিল, এখানে আমার কাছেও একটা গোপাল রয়েছে। তারপরে ভাই আমাকে বলছে দেখো এই গোপালটা খুব মিষ্টি, আমি এই গোপালটাকেই নেবো। আমি বললাম ঠিক আছে, আরো গোপাল দেখো তারপর নেবো। তো এই দেখো ওরে বাবা রে, তারপরে এই কিউটি সোনাকে দেখালো, এ তো পুরো গোলুমলু বলতে গেলে। এবার পড়ে গিয়েছিলাম আমরা প্রচন্ড বিপদে, ভাইয়ের হাতে একটা গোপাল, আমার হাতে একটা গোপাল, দুটো গোপালই সুন্দর দেখতে, নেবো কোনটা? দুটোকে তো নিতে পারবো না, একজনকেই আমাদের নিতে হবে। আমার হাতে আরো একটা গোপাল দিয়ে দিয়েছিল, কাকে ছেড়ে কাকে নেবো? ভাইকে বলছিলাম ভাই আমার হাতে একজন গোপাল আর ওখানে একজন বসে আছে, যে বসে আছে দেখো ও আমার কোলে আসার জন্যই বসে আছে, কি করবো কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপরে দেখো এখন আরো একটা ম্যাজিক হবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখো এখানে না ধামেশ্বর মন্দির আছে, যেটা নাকি নবদ্বীপের সব থেকে পুরনো মন্দির। তো এই মন্দিরটাও তোমাদেরকে দর্শন করাবো।
একে একে মাথা ঝুঁকতেই হবে ভাই সবাইকে। কোর্টের জজ আসবে, হাইকোর্টের জজ এখানে আসে মাথা ঝুঁকতে।
এখানে কাকু একটা খাঁটি কথা বলেছে, তুমি যেই হও না কেন ভাই, এখানে এসে তোমাকে মাথা নিচু করতেই হবে। আর এখানে যখন সানভি শুনতে পেয়েছে এই গোপালটাকে আমরা নিচ্ছি না, তাই জন্য দেখো গোপালটাকে ভালো করে আদর করে দিয়ে দিল। আর এখানে কাকু কত গোপাল দেখো স্কুটিতে করে নিয়ে চলে এসেছিল, কি আর বলবো মা, এই গোপালটা যখনই দেখেছিলাম কি দারুণ, কি মিষ্টি, কি গোলু মোলু, মানে সব থেকে হেলদি ছিল এই গোলুটা, ঠিক আছে। কিন্তু একটা কারণের জন্য এই গোলুটাকে আমরা আনতে পারিনি, তবু মানে চোখ পুরো লেগে রয়েছে এই গোপালটার দিকে এখনো অবধি। কিন্তু ওই যে কথায় আছে না, তুমি গোপালকে কখনো চুজ করতে পারবে না, গোপাল তোমাকে চুজ করে অলরেডি বসে আছে। তো সেই কারণের জন্য তো যে আমাদেরকে চুজ করেছিল তাকেই আমরা নিয়ে এসেছি। আর এই হলেন আমাদের নতুন সদস্য গোলু। তো welcome করবে নাকি গোলুকে? তাড়াতাড়ি welcome করো, তাড়াতাড়ি। আমরা তো এত পরিমাণে এক্সাইটেড হয়ে গেছি কি আর বলবো। আর এখানে আমাদেরকে কাকু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল যে কি কি করতে হবে, যদি গোলুর কোনো রকম কোনো প্রবলেম হয় কি করতে হবে সব। আর তারপরে এই যে ভাইয়ের প্রথম youtube পেমেন্ট বের করে ফেলেছে, এখন ভালো করে গুনে কাকুকে দিয়ে দেওয়া হবে। কেউ প্লিজ দাম জিজ্ঞাসা করো না, আমি বলতে একদমই পারবো না। আমাদের যখন গোলুকে নেওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম চলো একটুখানি নবদ্বীপের সব থেকে পুরনো যে মন্দিরটা ধামেশ্বর মন্দির, এই মন্দির একটুখানি ঘুরে আসা যাক। আর এখানে এসে এত সুন্দর পরিবেশ, মানে এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, সত্যি বলছি। তো তোমরা যারা এখানে আসতে পারছো না, আমার ভিডিও থেকে একটুখানি দর্শন করে নাও আর নিজের মনের ইচ্ছাটা জানিয়ে দাও। তারপরে দেখো আমরা নাচতে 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 বাড়ি যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি এখন অনেকটা বেলা হয়ে গেছে, মানে প্রায় সাড়ে তিনটে সামথিং এরকম বাজে। তো আমরা এই মুহূর্তে তো আর মায়াপুর যেতেই পারবো না, সেটার বিষয়ে আমার প্রচন্ড দুঃখ হচ্ছিল। তো তারপরে নবদ্বীপের যেহেতু লাল দই বিখ্যাত, আমরা সবাই লাল দই নিয়ে নিলাম। আর জানো পাঁচশো গ্রাম লাল দইয়ের দাম নিয়েছে হচ্ছে একশো দশ টাকা। এত দাম লাল দইয়ের, ওরে বাবা রে বাবা। জানো তো সারপ্রাইজলি আমাদের সঙ্গে আরেকটা গোপালের দেখা হয়ে গিয়েছিল, কেন জানি না, এটা কি আমাদের ভাগ্যেই ছিল না কি বুঝতেই পারলাম না, এত ভালো লাগলো। দেন গঙ্গা পার হয়ে চলে এসেছিলাম আমরা এপারের ঘাটে। আর আমরা কিন্তু স্বরূপগঞ্জ ঘাট হয়ে নবদ্বীপ গিয়েছিলাম। তোমরা যারা মায়াপুর যাবে হুলোর ঘাট হয়ে মায়াপুর যাবে, সব থেকে বেস্ট হবে। তারপর এখানে সানভিকে টাটা করে বাসে উঠে গিয়েছিলাম। সকালে বেরিয়েছি, এখনো পর্যন্ত পেটে কিচ্ছু পড়েনি। ভাইয়ের ব্যাগে ফুড চ্যালেঞ্জে চারটে বিস্কুট ছিল, ওটাই ভাগাভাগি করে আমরা খাচ্ছিলাম। তো আমরা অলরেডি চলে এসেছিলাম বাড়ি, আর এখানেই আজকের ভিডিওটা এন্ড করছি। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো গোপালের জন্য কি কি জামা কিনলাম। টাটা।